রক্ত আমাশা রোগ কিন্তু এটা একটা ভাইরাসজনিত রোগ। তো রক্ত আমাশা হলে প্রথম লক্ষণটা হচ্ছে মুরগি রক্ত পায়খানা করবে, পায়খানার সাথে রক্ত আসবে এবং হচ্ছে মুরগি জিম ধরে বসে থাকবে এবং মুরগি খাবার খাওয়া ছেড়ে দিবে। যে মুরগিটা আপনার হালকা হয়ে যাবে ওটা কিন্তু আর সুস্থ হবে না বা উঠে দাঁড়াইতে পারবে না এবং খাবার পানি খাওয়া ছেড়ে দিবে। আর রক্ত আমাশা চিনার অন্যতম একটা উপায় হচ্ছে, যারা মূলত হচ্ছে অভিজ্ঞ খামারি তারা সকাল বিকাল প্রত্যেক দিন দুইবার করে লিটারটাকে চেক দেয়। এতে করে রক্ত আমাশা হয়েছে কিনা বা হওয়ার কোনো লক্ষণ আছে কিনা এটা সহজেই বোঝা যায় বা অনুমান করা যায়। আর রক্ত আমাশা কি জন্য হয় সেটা যদি আমি একটু বলি, রক্ত আমাশা কিন্তু একটা ভাইরাস জনিত রোগ, এটা আমি আগেই বলছি। ভাইরাস বহন করে, ক্ষতিকর ভাইরাস। এরকম যদি পশু পাখি খামারের মধ্যে প্রবেশ করে, এটা হইতে পারে কুকুর, বিড়াল অথবা অন্যান্য মুরগি এবং হচ্ছে অনেক সময় শালিক পাখি খামারে প্রবেশ করে। তো এইগুলো থেকে কিন্তু ভাইরাসের উপদ্রব সৃষ্টি হয়ে মুরগিকে ভাইরাস অ্যাটাক করে এবং হচ্ছে মুরগির রক্ত আমাশা হয়। আর অনেক সময় মূলত এলোমেলো জায়গায় মুরগি অনেকেই ছেড়ে দেয় এবং হচ্ছে ভিতরে আপনার খামারের ভিতরে ঢোকায় এবং বের করে, এগুলো থেকেও কিন্তু মূলত ভাইরাসের অ্যাটাকটা করে থাকে। তো এগুলো অবশ্যই আমাদের খামারে করা যাবে না। যেরকম ধরেন আশপাশে যদি অন্য জাতের মুরগি আইসা যদি ডিস্টার্ব করে, তো সেক্ষেত্রেও কিন্তু এইরকম ভাইরাসগুলো ছড়াইতে পারে। তো এগুলো থেকে আমাদের খামারকে যথেষ্ট সেফটি দিতে হবে। তো যদি হয়ে যায় তাহলে আমরা কি করব বা কি মেডিসিন ব্যবহার করব? আমি মূলত হচ্ছে রক্ত আমাশার জন্য খুব অল্প কিছু মেডিসিন ব্যবহার করছি। যদি এগুলো সম্পর্কে আপনাদেরকে একটু জানাই, সেটা হচ্ছে প্রথমে আপনাদেরকে যেটা দিতে হবে অ্যাম্পলিপি, হয়তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। এটা আপনাদের যদি খামারে অল্প পরিমাণ মুরগি থাকে, ধরেন সাপোজ পঞ্চাশ থেকে একশো, দুইশো বা তিনশো, তাহলে আপনারা অ্যাম্পল ইপিটা ব্যবহার করবেন। সাথে দিবেন হচ্ছে রেনাকে। এই দুইটা মেডিসিন একসাথে করে এক পানিতে প্রত্যেক দুই লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে খাওয়াবেন। এতে করে আপনারা যদি টানা তিন দিন ব্যবহার করেন, আপনাদের মুরগি যদিও রক্ত আমাশা আক্রান্ত হয়ে থাকে, আস্তে আস্তে কিন্তু সুস্থ হয়ে যাবে।